আচ্ছা, প্রথমেই বলি যে আমি খুব পুজো করতে ভালোবাসি। তো সেটা দেখেছি অনেকে না মানে এরকম বলেন যে এত ঠাকুর ঠাকুর করে কী হবে, ঠাকুর কি তোমাকে দেখবে? হ্যাঁ, তো মা বাবা চলে গেলেন, আমি কোনো কিছু আটকাতে পারলাম না। আচ্ছা, ঠাকুর কি আমাকে বলেছেন যে এই তুমি আমাদের পুজো করো? কখনোই না। এবং আমি পুজো করি সম্পূর্ণরূপে আমার নিজের ভালো লাগার জন্য। আমি এই যে সময়টা ঠাকুর ঘরে থাকছি, আমি তাদের স্নান করাচ্ছি, তাদেরকে জামা কাপড় বদলাচ্ছি, তাদেরকে সুন্দর করে সাজিয়ে রাখছি, হ্যাঁ, এবং তাদের যে আনুষঙ্গিক যা যা আর কি সব কিছু করছি, ওই যে সময়টা আমি না একদম পুরোপুরি ওদের দিকে মনটা দিচ্ছি, মানে কি আসলে আমি আমার নিজের যে ভেতরের যে আত্মা তার সঙ্গে থাকছি একাত্ম হয়ে। কারণ ওই সময়টা না আমি চেষ্টা করি যে অন্য কিছু মাথা থেকে বের করে দিতে, সম্পূর্ণরূপে ওই সত্তার সঙ্গে থাকতে, যেই সত্তাটা হয়তো আমি জানি না, আমি তাদেরকে কিচ্ছু জানি না তাদের সম্পর্কে আমি, কারণ হয়তো এরকম হতে পারে যে তারা নেই, আমার দরকার নেই, তারা আছেন কি নেই, কি তিনি আমাকে পাঠিয়েছেন বা তিনিই আমার জন্য সব কিছু নির্দিষ্ট করে রেখেছেন, এই ধরনের ভাবনাগুলোতে আমি যেতেই চাই না। কিন্তু এই যে আমি ওই সময়টাতে একেবারে মনোনিবেশ করে থাকলাম, তাতে কি হয়, আমার ভেতরটা আমার মনে হয় অনেক বেশি শুদ্ধ হয়। কারণ ওই দু আড়াই ঘন্টা যে আমি চুপচাপ থাকছি, ওতে আমার যে কনসেন্ট্রেশন পাওয়ারটা বাড়ছে, আমার যে পেশেন্স, আমার যে ধৈর্য, সেটা যে বাড়ছে, এটাতে না আমার ভেতরটা কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে। আর যদি আমরা এইভাবে, এটা কিন্তু এক ধরনের মেডিটেশন, যদি আমরা সত্যিকারের মেডিটেশনটা করতে পারি, তাহলে না আমাদের মেডিকেশনটা অনেক কমে যাবে। তো এইটা আমার এই জায়গা থেকেই আমি করি, কারণ সেখানে আমার আমাদের কোনো চাওয়া পাওয়া নেই যে ঈশ্বর কোনো কিছু কেন তিনি আটকাবেন, কারণ জীবনের কিছু বাস্তব ঘটনা যেগুলো নাকি ঘটবেই, খুব স্বাভাবিকভাবেই ঘটবে, আমরা কেউ কিচ্ছু আটকাতে পারবো না। আমি অনেক সময় আমার মনে হয় যে হয়তো কোনো একজন মানে হকার ভাই, সে আমাকে বলতো বা অনেকে এরকম মানে বলেছেন যে এই তুমি একটা তোমাকে দিয়ে শুরু করি, উদ্বোধন করি, তাহলে আমার সব বিক্রি হয়ে যাবে। তো এইটা আমি একটা সময় খুব মনে করতাম, বাবা বোধহয় আমি খুব কিছু একটা মানে লক্ষ্মী আর কি, যার জন্য তাদের বিক্রি টিক্রি হয়ে যায়, কিন্তু একদমই সেটা নয়। ওইটা আবার তার একটা কোনো জায়গা থেকে বিশ্বাস। তো আমাদের সবারই না ওই রকম একটা বিশ্বাস কাজ করে, এবং বিশ্বাসটা খুব দরকার আমাদের ভালো মানুষ হওয়ার জন্য। আমরা যদি সবসময়ের জন্যই একটা অবিশ্বাসী মনোভাব রাখি বা বেপরোয়া মনোভাব রাখি যে কোনো কিছুকেই পরোয়া করি না, অনেক সময় দেখি না অনেকে খুব মানে উদ্ধত ভঙ্গিতে বলেন যে আমি মাথা নিচু করি না। মাথা নিচু করাটা তো মাথা উঁচু হওয়ার জন্যেই। হ্যাঁ, আমি যখনই কোনো একটা জায়গায় আমি পুরোপুরি আত্মসমর্পণ করতে পারবো, আত্মনিবেদনটা করতে পারবো, তখনই কিন্তু আমি সত্যিকারের বড় হলাম। আজকাল দেখছি ক্ষমা ব্যাপারটা যেমন নেই, ক্ষমা চাওয়া ব্যাপারটাও নেই। মানে ক্ষমা চাইতে পারাটা কিন্তু নিজে কখনো ছোট হওয়া নয়। মানে আমি কারোর কাছ থেকে কাউকে আমি বলছি যে আমাকে আপনি মাফ করে দিন, আমার একটা ভুল হয়ে গেছে, যে ভুল স্বীকার করে নেওয়াটা, সেটা মানে খুব একটা পাওয়াই যায় না। কিন্তু আমি যদি তার কাছে বলি যে, বা আমি যদি আমার যে ছাত্র তাদেরকেও যদি বলি যে এটা না আমি তোমাদেরকে একটু বকে ফেলেছি, ভুল হয়ে গেছে, তো তাতে কিন্তু ওরা আমাকে কখনোই অসম্মান করবে না, বরং আরও বেশি ভালোই বাসবে আমার মনে হয়। এবং প্রতি মুহূর্তে আমাদের নিজেদের সঙ্গে থাকাটা ওই জন্যেই জরুরি যে আমার ভেতরের যত ভালো কিছু সেটাকে আরও বেশি করে আমি তাহলে আনতে পারবো। আর ভালো মানুষ হওয়ার সাধনাটা না খুব দরকার। এবারে এটাকেও বলতেই পারে যে আপনি এত কথা বলছেন, আপনি কি খুব ভালো মানুষ? কিন্তু আমরা কেউ একেবারে শতকরা হিসেবে একশো শতাংশ ভালো মানুষ হতে পারি না, কারণ সেটা সম্ভব না। আমাদের সকলের মধ্যেই রাগ, দুঃখ, অভিমান, হিংসে ভীষণভাবে রয়েছে, তো থাকবেই, আমার মধ্যেও আছে, হিংসে থাকবে না, আমরা মানুষ তো। হ্যাঁ, তাই বলে আমি যদি সেটাকেই আমার প্রবণতা বানিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। আর সেজন্যেই আমার মনে হয় আমাদের একটা নির্দিষ্ট সময় অন্তত ওইভাবে একটা কোনো একটা ঠাকুর ঘরটাই সেজন্য আমাদের কাছে, বা আমরা যে যেই ধর্মের অন্তর্গত আর কি, তার তো একটা কিছু উপাস্য থাকে, তো সেখানে গিয়ে তিনি যদি কিছুটা সময় ওই একটা ভীষণ রকম পবিত্রতার মধ্যে থাকেন তিনি আর কি, তো তার থেকে ভালো আর কিছু হতে পারে না। এবং নিজে ভালো হলেই আমি আর একজনকেও ভালো রাখতে পারবো।